পাতায়া। পাতায়া হলো থাইল্যান্ড উপসাগরের একটি উপকূলীয় শহর, যা ব্যাংককের 150 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত, যা ব্যাংকক শহর থেকে প্রায় 2 ঘন্টার পথ দূরে। পাতায়া মূলত সমুদ্র সৈকত এবং বিভিন্ন ধরনের জলক্রীড়া, স্নোরকেলিং, রেস্তোরাঁ, ক্যাফে এবং জমকালো নাইট লাইফের জন্য বিখ্যাত। তবে আসুন দেখা যাক পাতায়া নাইট লাইফ কেন এত বিখ্যাত।
Walking street. ও রক এন্ড রোল।
ও ওইটা লাগাইতে
ওই যে বল ওইখানে লাগলে নিচে যাইব।
কি কয়, ওটা লাগাইতে পারলে এখন বাদ দিব দিব তোরে।
100 বাত। হ্যাঁ, ঢুকতে দিব না, 100 বার দিব ঢুকতে। জালওয়া ক্লাব। আসলে ওয়াকিং স্ট্রিটে অনেকক্ষণ যাবৎ ঘুরলাম, আর যতটুকু বুঝলাম এগুলো আসলে বিদেশিদের জন্য, কারণ আমাদের কালচারের সাথে আসলে এগুলো যায় না, হ্যাঁ, কোনোভাবেই যায় না। বিদেশিরা হয়তো এগুলোর সাথে অভ্যস্ত, লাইক গ্যাঞ্জা, হ্যাঁ, হয়তো বিদেশিরা অভ্যস্ত, আমাদের কালচারের সাথে কোনোভাবেই এগুলো যায় না। আমাদের ঘোরাঘুরি শেষ হলে আমরা এখান থেকে এক্সিট হবো এই আর কি। এই যে বড় বোট, ও মাই গড। আমাদের দেশে যেরকম ঈদের পরে মেলা হয়, হ্যাঁ, আর এদের মেলা হয় প্রত্যেক রাতে।
ও গ্যাঞ্জা, এখানে কার জন্য বিবাহ হচ্ছে মনে হচ্ছে। আমি যা বলেছি তা ভুল হয়েছে, আসলে জালওয়া একটা ক্লাব হচ্ছে এখানে, ক্লাবের হয়তো উদ্বোধনী হচ্ছে, হ্যাঁ উদ্বোধনী হচ্ছে, এটার মিছিল যাচ্ছে আর কি। এটা জালওয়া ক্লাব হয়েছে, একটা ক্লাবের উদ্বোধনী হচ্ছে আর কি। ওকে, কাম কাম। আরে বুদ্ধা।
এই ছিল মূলত পাতায়া বিচ রোডের ভিডিও। আরও অনেক কিছু দেখানোর ইচ্ছা থাকলেও সামাজিকতা রক্ষার কারণে অনেক কিছু ইউটিউবে পোস্ট করলাম না। সবাই যে বিচ রোডে শুধুমাত্র খারাপ কাজের জন্য আসে এমন তো আর নয়। কেউ বেহালা বাজাচ্ছে, আবার কেউ বা গান গাইছে। চেষ্টা করবেন তাদের প্রতি একটু সুদৃষ্টি রাখার। এবার আসুন পাতায়া শহর ছেড়ে যাওয়ার আগে পাতায়াতে যে হোটেলে আমরা ছিলাম সেটার একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি।
তো আমরা চলে যাচ্ছি মাহি গেস্ট হাউস থেকে। তো যাওয়ার আগে গেস্ট হাউস সম্পর্কে আপনাদের কিছু মন্তব্য করে যাই। যেমন আমরা যখন ফুকেটে রুম স্টেতে ছিলাম তখন সেখানে 1000 টাকা অ্যাডভান্স দিতে হয়েছে, প্লাস রুম ভাড়াও অ্যাডভান্স দিতে হয়েছে।
এখানে রুম ভাড়া আমাদের কাছ থেকে অ্যাডভান্স চায় নাই, আর আবার 1000 টাকা ডিপোজিটের টাকাও চায় নাই। আবার ফুকেটে আমরা যে রুমে ছিলাম সেটা 2টার আগে আমাদের ঢুকতে দেয় নাই, কিন্তু এখানে আমরা যখন এসে পৌঁছাইছি আমরা 9টার মধ্যেই রুমে চেক ইন করতে পারছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো সুতরাং এই হোটেল বা এই গেস্ট হাউস সম্পর্কে যদি আমি মন্তব্য দিই তাহলে স্টার 5টার উপরে বেশি যাবে, 5টার উপরে বেশি স্টার যদি থাকতো আমি সেটা দিতাম। হ্যাঁ, আপনার পরিবেশ যেমনই হোক না কেন আপনি যদি সুবিধা না পান তাহলে এটা একটা সমস্যার ব্যাপার। আবার 1000 টাকা ডিপোজিট রাখেন, আবার অ্যাডভান্স রুম ভাড়া দেন। আমরা যে এখন এক্সিট হয়ে যাচ্ছি, আমরা রুম ভাড়া এখন পে করলাম, কোনো অসুবিধা নেই তাতে। আবার রুম চেকিং টেকিং আবি যাবি অনেক রকমের ঝামেলা করে তারা। তো এই ক্ষেত্রে মাহি গেস্ট হাউসের কোনো বিকল্প নাই। তা আপনারা যদি পাতায়াতে আসেন বা ওয়াকিং স্ট্রিটের আশেপাশে থাকতে চান তাহলে মাইনুদ্দিন ভাইয়ের এই হোটেলে থাকার চেষ্টা করবেন। বাঙালি হিসাবে সুবিধাটা পাবেন আশা করি, যেমন আমি পাইছি। সকাল 6টা বাজে মেসেজ দেওয়ার পর উনি রিপ্লাই দিচ্ছেন, 8টা বাজে মেসেজ দেওয়ার পর উনি রিপ্লাই দিচ্ছেন, ওনার ঘুম ডিস্টার্ব হয়েছে তারপর উনি মেসেজের রিপ্লাই দিচ্ছেন। এই কারণে ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যাওয়ার সময় ওনাকে পাইনি, তাই ওনাকে ধন্যবাদ সরাসরি বলতে পারলাম না। এই তো, গুড বাই।
আমরা মাইনুদ্দিন ভাইয়ের হোটেলে চিকেন, ডিম, ডাল আর ভাত অর্ডার করছি। অনেকদিন পর মনে হলো যে বাংলাদেশে বসে খাইতেছি, সেই টেস্ট, মুখের মধ্যে একটা মজা লেগে গেছে। দেখছেন, আপনারা যদি পাতায়াতে আসেন তাহলে মাইনুদ্দিন ভাইয়ের হোটেলে আসবেন, আসলে এরকম উপাদেয় খাবার আপনারা পাবেন। আমি খাই, সময় নষ্ট না করি।
আমরা নর্থ বাস স্ট্যান্ড থেকে একামাই বাস স্ট্যান্ড ব্যাংকক পৌঁছানোর জন্য দুটো টিকিট নিয়ে নিলাম। এটাও 131 বাত করে। যাই দেখি, এই বাসে তো আমরা আসার সময় আসছি, সুতরাং এক্সপিরিয়েন্স শেয়ার করার মতো কোনো কিছু নাই। বাসটা যথেষ্ট ভালো এবং চিল্ড, খুব ঠান্ডা ভিতরে এবং স্পেসও যথেষ্ট ভালো।
পাতায়া ছেড়ে ফিরে যেতে মন চাইছিল না, কিন্তু কি করব, ফিরে তো যেতেই হবে। তবে যাওয়ার আগে একটা অনুরোধ আমার দর্শকদের প্রতি, দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।